আজকে আমার মনটা খারাপ থাকায় আমার হাজব্যান্ড আমাকে কোথায় ঘুরতে নিয়ে গেল, কি কি করলাম আমরা, সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিও। আজকে মনটা কেমন জানি সকাল থেকেই খারাপ হয়ে আছে, আর সকাল থেকে আমার মুড অফ। ইব্রাহিম কিন্তু আমার মন খারাপ একেবারেই দেখতে পারে না। আমি নিজেও জানি না, মাঝে মধ্যে আমার কিন্তু এমন বেশি হয় যে নিজের অজান্তে মনটা কেমন জানি অস্থির অস্থির হয়ে যায়, মন খারাপ লাগে। ভাইয়া বললো যে চলো আজকে রিক্সা দিয়ে একটু ঘোরাঘুরি করি, তাহলে তোমার মনটা ভালো হয়ে যাবে। রিক্সা দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে বায়েজিদ লিংক রোডে। রিক্সা দিয়ে বায়েজিদ লিংক রোডে আসার পথে কিন্তু যে জার্নিটা ছিল খুবই ভালো লাগতেছিল, খুবই বাতাস আর ভিউটা তো এত জোস, মানে সামনে না দেখলে আসলে ফিল করা যাবে না। আর দেখতে পাচ্ছেন ভিডিওতে ব্যাকগ্রাউন্ডের ভিউটা কতটা জোস লাগতেছে। দেন ইব্রাহিম আমাকে এই গরম গরম সিঙ্গারা, গরম গরম পেঁয়াজু এগুলো খাওয়াইতে নিয়ে আসলো এখানে। আর এই মামার দোকানের এই সিঙ্গারা, পেঁয়াজু এগুলো নাকি অনেক ফেমাস। আর এগুলোর দাম প্রতি পিস 10 টাকা করে ছিল। আমার কিন্তু সিঙ্গারার চাইতে পেঁয়াজুটাই বেশি ভালো লাগছে। আর অন্থন আপনাদের ভাইয়াকে বললামই আমি খাবো না, তবুও নিয়ে আসলো, বললো যে ট্রাই করো। ভিতরে হচ্ছে সব পেঁয়াজ দিয়ে ভরা, যদিও বলেছিল এটা চিকেন অন্থন, চিকেনের কিছুই ছিল না। যাই হোক, অন্থনটা আমি আর খেলাম না। এরপরে এখানে বিড়াল দেখে আমি আর ওয়াদি বেবি এক সাইডে দাঁড়িয়েছিলাম, কেননা বিড়াল আমারও কিন্তু অনেক ভয় লাগে। এরপর আপনাদের ভাইয়ের জন্য অর্ডার করে দিলাম মালাই চা। তো ওর চা অনেক বেশি পছন্দ, এই মালাই চাটা ও ট্রাই করতেছিল আর বলতেছিল টেস্টটা নাকি অসাধারণ। চা খাওয়ার পরে এখন আমরা আবারও হাঁটাহাঁটি করতে লাগলাম। এই প্লেসটার চাটা এতটাই জোস ছিল, আসলে আমার মনটা কিন্তু ভালো হয়ে গিয়েছে। যদিও আজকে প্রথমে আমি বাসা থেকে বের হতে চাইনি, ইব্রাহিম জোর করে আমাকে বলল যে চলো যাইতেই হবে, তুমি বাসায় থাকলে এরকম মুখ গাল সব ফুলাই রাখবা, তো বাহির থেকে ঘুরাই আনলে তোমার ভালো লাগবে। আসলে আমার জামাইকে অনেক অনেক thanks আমার মুড ভালো করার জন্য, আমাকে এত সুন্দর একটা প্লেসে নিয়ে আসার জন্য। হাঁটতে হাঁটতে এখানে সুইং দেখতে পেলাম। সুইং দেখা মাত্রই ওয়াদি বেবি আর আমি অস্থির হয়ে পড়লাম সুইং এ চলার জন্য। তো এখানে বসে গেলাম মা ছেলে, কারণ আমাদের মা ছেলের কিন্তু দুইজনেরই খুবই পছন্দ এই সুইং। দোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এত সুন্দর একটা প্লেসে পছন্দের মানুষের সাথে ঘুরতে এসে কিন্তু খুবই ভালো লাগার একটা অনুভূতি কাজ করছে। আপনারা যারা আসেননি আপনারা কিন্তু অবশ্যই এই বায়েজিদ লিংক রোডে ঘুরতে আসবেন, ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগতেছিল, বিশেষ করে যারা নেচার প্রেমী আছেন, প্রকৃতি প্রেমী, তাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই টেস্ট স্টেশন রেস্টুরেন্টটা। যদিও এই রেস্টুরেন্টের খবর আগে থেকে আমি জানতাম এখানে এই রেস্টুরেন্টটা আছে, কিন্তু কোন দিকে কোন পাশে ওইটা জানতাম না। তো চোখে পড়া মাত্রই আপনাদের ভাইয়া বললো চলো একটু দেখে ঘুরে আসি আর কিছু খাবো। যদিও আমরা ফুল লোডেড ছিলাম, লাঞ্চ করার পরপরই
আমরা বাসা থেকে বের হয়েছিলাম, তবুও আপনাদের ভাইয়া বললো যে না, হালকা পাতলা কিছু খাবা আর রেস্টুরেন্টটাও ঘুরে আসি।
আর ঢুকা মাত্রই রেস্টুরেন্টে দেখতে পেলাম যে এই কিডস জোন। কিডস জোন দেখে তো ওয়াদি বেবি মহা হ্যাপি। এই টয়গুলো দেখে ওয়াদি বেবি সাথে সাথে দৌড় দিয়ে এখানে চলে আসলো আর আসা মাত্রই
হর্সের মধ্যে বসে গেল। মাশাআল্লাহ, ও অনেক এনজয় করতেছে। যাদের বেবি আছে তারা কিন্তু এই রেস্টুরেন্টে আসতে পারেন, বাচ্চারাও অনেক হ্যাপি হবে।
ওয়াদি বেবিকে তো ওইখান থেকে বেরই করতে পারতেছিলাম না। দেন আমরা দুইজন কিছু পিকচার আর ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ওয়াদি বেবি ওইখানেই প্লে করতেছিল। এরপরে উপরে চলে আসলাম।
ফাইনালি ওয়াদি বেবিকে অনেক জোর করে ওইখান থেকে বের করে চলে আসলাম উপরে কিছু খাওয়ার জন্য। আর আমরা এদের ওরিও শেকটা ট্রাই করেছিলাম, যার প্রাইস ছিল 219 টাকা। ওদের মেনুর সবগুলোর প্রাইসই আমার একটু তুলনামূলকভাবে বেশি মনে হচ্ছিল। যেখানে আমরা অন্যান্য রেস্টুরেন্টে ওরিও শেক 160 থেকে 180-র মধ্যেই খেয়ে থাকি, সেই ক্ষেত্রে এখানে এই ওরিও শেকের প্রাইস নিয়েছিল তো 19 টাকা। অনুযায়ী কিন্তু ওদের পরিমাণটাও কম ছিল। আর যে স্ট্রটা দিয়েছিল ওইটা দিয়ে খাওয়া যাচ্ছিল না, এজন্য আপনাদের ভাইয়া ডিরেক্ট এমনিতেই ঢাকনা খুলে খেয়ে ফেলতেছিল। তো এই ওরিও শেকের টেস্ট ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা এই ওরিও শেক খেয়ে পরানটা একেবারে জুড়াই গিয়েছিল। আসলে এটাই আমাদের নিডেড ছিল আজকে। আই হোপ আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today. আল্লাহ হাফেজ।